আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় এবছরও দুই বিঘা জমির মতো আমরা হালি পেঁয়াজ লাগাইছি। আমরা প্রায় দশ পনেরো দিন আগে এই হালি পেঁয়াজটা লাগাইছি। লাগানোর সময় আমরা একবার পানি দিয়েছি, এরপরে আর আমাদের পানি দেওয়া হয়ে ওঠে নাই, অর্থাৎ সময় সুযোগের স্বল্পতার কারণে আমরা দিতে পারি নাই, অতিরিক্ত কাজের চাপের কারণে। তা আজকে আমরা সেই খেতে গেলাম, খেতে যেয়ে দেখি মাটি প্রচণ্ড আকারে ফেটে গেছে এবং যদিও হালি পেঁয়াজের গ্রোথটা অনেক ভালো ছিল, কিন্তু খেতে প্রচণ্ড পরিমাণ আগাছা অর্থাৎ ঘাস জন্মাইছিল। আর এই ঘাস জন্মানোর কারণে এই ঘাস মরার জন্য আমরা ঘাস মরা ঔষধ দিলাম এবং পাশাপাশি এই পেঁয়াজে আমরা পানি দিলাম। যদিও আমাদের আশপাশে যারা হালি পেঁয়াজ লাগাইছে তাদের পানি দেওয়া প্রায় হয়ে গেছে, কিন্তু আমরা একটু পিছনে পড়ে গেছি। যদিও অন্য অন্য দেশে আমাদের হালি পেঁয়াজের গ্রোথটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। এই জন্য আজকে আমাদের পানি দেওয়া শেষ, অর্থাৎ এই পেঁয়াজে আলহামদুলিল্লাহ আশা করি আর মাটিতে ভালো জো থাকলে আর পানি দিতে হবে না। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকে ফলো দিবেন।